আজকের ভিডিও একটু আলাদা, আর আজকের নতুন খোঁজ। আজকের ভিডিও কিন্তু একটু আলাদা, আজকের নতুন খোঁজ। আরে ট্রেন্ডে আমি গা ভাসাই না, এটাই আমার দোষ। হচ্ছে মাত্র 35 টাকা। চিকেন দিয়ে নিলে কিন্তু মাত্র 55 টাকা, অনেকটাই কম। chiken pizza মাত্র 90 টাকা, ফুল লোডেড, একদম বলা যায় কিন্তু ফুল লোডেড কিন্তু chiken pizza আছে। 75 টাকাও পিজ্জা কিন্তু ওখানে পাওয়া যাচ্ছে। তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা ফ্রেশ আইটেম নিয়ে। আজকে একটু সন্ধ্যাবেলা স্ন্যাক্স, যেখানে কিন্তু থাকছে paprichart, ভেলপুরি, আবার বাড়া পাও। হ্যাঁ, যেটা মুম্বাইয়ে যে জিনিসটা পাওয়া যায় বাড়া পাও, খুব চিপ রেটে, যেখানে কিন্তু এখানেও পাওয়া যাচ্ছে পিজ্জা। হ্যাঁ, chiken pizza পাওয়া যাচ্ছে। তো এই জায়গার একটা খোঁজ নিয়ে চলে এসেছি। এখানে জায়গাটা কোথায়, কি আরও বৃত্তান্ত সবকিছু পাওয়া যাচ্ছে, সবকিছু কিন্তু যেখানে যে অনার আছে দিদির সঙ্গে কথা বলবো। আরও কি সব বৃত্তান্ত জানতে গেলে অবশ্যই কি করতে হবে, চ্যানেলে থাকতে হবে। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু Hungry Gang চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন, শেয়ার করবেন বন্ধু বান্ধব ফ্যামিলির সাথে সবার সঙ্গে কিন্তু ভিডিওটা অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। একটা কিন্তু কমেন্ট কিন্তু করবেন, আপনার এরকম ধরনের কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে এরকম নানা ধরনের কিন্তু খোঁজ আনার জন্য আপনাদের সামনে। আমার কিন্তু একটা ফেসবুক পেজ আছে, যারা জানেন না তাদের জন্য কিন্তু অবশ্যই বলছি, ফেসবুক পেজের কিন্তু লিঙ্কটা কিন্তু দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, অবশ্যই কিন্তু চেক করতে পারবেন। ওখানে কিন্তু নানা ধরনের প্রত্যেক দিন কিন্তু মানে আনকাট কিছু ভিডিও কিন্তু আমি ওখানে প্রত্যেকদিন আপলোড করে থাকি, অবশ্যই সবাই কিন্তু চেক করে নেবেন। তো আর ভিডিওটা শুরু করার আগে যেটা আমি সবসময় বলে থাকি, আমি হাংরি, তুমি হাংরি, আর আপনি কি দেখছেন, আপনি হাংরি। তো welcome to my channel Hungry Gang. প্রথমে নামটা দিয়ে শুরু দিদি।
আমার নাম জয়স্মিতা।
এই যে তুমি যে দোকানটা মানে এইটা খুলেছো, নামটা একটু বলে দাও সবাইকে আগে।
Sandwich by sisters.
আচ্ছা, এই নামটা কোথা থেকে মাথায় আসলো বা এরকম একটা নাম কেন, যে স্যান্ডউইচ বাই সিস্টার?
এরকম নামের কারণ হচ্ছে আমাদের যখন লকডাউন হয়, একদম ভরা লকডাউন, তো সবাই আমরা বাড়িতে বসেছিলাম আর কাজকর্ম প্রায় বন্ধ। তো নিত্য নতুন টিফিন বানাতাম সন্ধেবেলা। তো এরকমই একদিন দুই বোনে মিলে বাড়িতে খালি ব্রেড ছিল, দই ছিল আর কিছু ভেজিটেবলস ছিল, স্যান্ডউইচ বানিয়েছি। সেটা এত টেস্ট হয়েছে, তো হঠাৎ আমার বাবা বলে উঠলো যে একদম ক্যাফের মতো খেতে হয়েছে। ব্যাস সেদিনই আমার মাথায় হলো যে এরকম ক্যাফের মতো খেতে হয়েছে বলে এত ভালো বানাতে পারি, তাহলে তো আমরা এটা বিজনেস স্টার্ট করতে পারি। তো আমার দিদি একদমই রাজি হয়নি, কারণ আমাদের প্রফেশনটা একদম আলাদা। আমরা অ্যাকচুয়ালি টিচিং লাইনে আছি, আমি স্কুলে জব করি।
আচ্ছা আচ্ছা, তুমি
আমি স্কুল জব করি, প্লাস আমার বাড়িতে নাচের স্কুল আছে, আমি ডান্স শেখাই, ডান্স টিচার, আমরা দুই বোনই। বলে না এরকম খাবার বিক্রি করবি, বাড়ি বাড়ি যাবি, এটা তো ঠিক না, করতে হবে না। না, মাথায় যখন চেপেছে কোনো কাজ ছোট নয়, আমি করবই। তো ভালো কথা, শুরু করি। আর যখন মাথায় এসেছে করতেই হবে, দিদি সাথ দেয়। তো তখন আমরা বাড়ি থেকে এরকম বানিয়ে একটা আমাদেরই বন্ধুকে রেখেছিলাম, বাইক ছিল ওর, ও ডেলিভারি করে আসতো। তো আস্তে আস্তে এটা ভরা লকডাউন, মানে 2000
মানে সেটা লকডাউনের সময়। আচ্ছা, আর তোমার এটা তো শুরু হয় লকডাউনের সময় থেকে?
লকডাউন, এটা কিন্তু লকডাউনে শুরু হয়েছে 2021-এ, 21 সালে যে লকডাউনটা হয়। তো আস্তে আস্তে শুধু ফেসবুক থ্রু এটা মারাত্মকভাবে মানে ইয়ে করে, নাম করে। তো অনেক দূর দূর থেকে এরকম অর্ডার আসে, মানে আমরা দিয়ে কুলোতে পারতাম। তারপর ওটা বন্ধ হয়ে যায়, মানে 21-এ যখন খুলে গেল সব বন্ধ। আমার মনটা খুব যে একটা জিনিস সৃষ্টি করলাম, সেটা এতদূর এগোলো, হঠাৎ বন্ধ হয়ে গেল। এটা আমার মায়ের চেম্বার, অ্যাকচুয়ালি আমার মা বাবা দুজনেই ডক্টর, আমাদের ফ্যামিলিতে বেশিরভাগ ডক্টর।
ও আচ্ছা,
তো মা এখানে বসেন না, মানে বসতেন না, 2 বছর দোকানটা বন্ধ। এখানেই স্যান্ডউইচ বাই সিস্টার্সকে আবার নতুন করে তুলতে হবে। তো প্রথমে তো স্যান্ডউইচ আর ম্যাগি করতাম, আস্তে আস্তে পিৎজা, বার্গার, paprichart. 20 টাকা, 20 টাকা থেকে আমাদের ফুড স্টার্ট, যেটা হচ্ছে ভেলপুরি আর বড়া পাও। বড়া পাও তুমি 20 টাকা পাবে।
তো এখানে কিন্তু চলে এসেছি, এখানে একদম সন্ধ্যাবেলা স্ন্যাক্স টাইপের একটা আইটেম আছে, যেটা কিনা হচ্ছে paprichart. একটা সব জায়গায় কিন্তু এখানে এই মানে paprichart কিন্তু একটা কলকাতার ঐতিহ্য বলতে পারেন, যেটা কিন্তু সব কোনায় মানে পাড়ার মোড়ে এরকম জায়গায় কিন্তু পাওয়া যায়। কিন্তু এটা একটু অথেন্টিক টাইপের বানানো, কারণ এখানে যেসব সস এখানে ইউজ করা হচ্ছে সেখানে কিন্তু মানে দিদির নিজের হাতে সব রকম এখানে আমার দই ফই সব রকম সবকিছু দেওয়াই আছে, এই দেখতে পাচ্ছেন এরকম। আবার ট্রাই করা যায়, যেহেতু হোমমেড এখানে সস ব্যবহার করে দিদি, তার জন্য কিন্তু একটু অন্যরকম স্বাদ লাগে। আর গ্রিন সসটার জন্য, গ্রিন সসটা একটু ঝাল না দিদি? আচ্ছা, একটু ঝাল ঝাল, একটু হালকা ফ্লেভারও আসে, তার জন্য কিন্তু বেশ ভালোই লাগছে। এইসব জিনিস কিন্তু খুব মানে খেতে খুব ভালো লাগে। paprichart, তারপর ভেলপুরি, এখানে ভেলপুরিও পাওয়া যায় মাত্র 20 টাকা দিয়ে কিন্তু এখানে আইটেম স্টার্ট, যেটা হচ্ছে ভেলপুরি, আর এই হচ্ছে paprichart. ট্রাই করা যাক। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছেন নিয়ে নিয়েছে হচ্ছে chicken sandwich, যার দাম হচ্ছে মাত্র 55 টাকা। আচ্ছা, দু ধরনের কিন্তু এখানে সস কিন্তু সার্ভ করা আছে, আর সঙ্গে কিন্তু এরকম দেখতে পাচ্ছেন এরকম চিপস আছে। আর এই চিকেন স্যান্ডউইচের দাম কিন্তু মাত্র 55 টাকা, খুবই রিজনেবল প্রাইসে আছে, দেখতে পাচ্ছেন এরকম দেখুন, এরকম ভর্তি কিন্তু একদম স্টাফিং করা আছে, এরকম ভর্তি স্টাফিং করা chicken sandwich মাত্র কিন্তু 55 টাকা। প্রথমে একবার ট্রাই করা যাক।
চিকেন স্যান্ডউইচটা কিন্তু একদম ফুল লোড করা আছে, দেখতে পাচ্ছেন, ভালো রকম ভেজিস দিয়ে। যদি খুলে দেখাই না এরকম দেখুন, হ্যাঁ ভেতরে সেরকম চিকেন আছে, এরকম শেডেড করা চিকেন, টুকরো করা, আর টমেটো, নানারকম ভেজিটেবিল, ক্যাপসিকাম আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে, যা যা মানে একটা স্যান্ডউইচের মধ্যে থাকে সব রকমই কিন্তু থাকে, আর মানে সব রকমই কিন্তু এখানের মধ্যে আছে। তার একবার ট্রাই করা যায়। আর এর মধ্যে কিন্তু দই দেওয়া আছে, ওই জন্য হালকা টক টক একটু ভালো লাগছে খেতে এর সাথে। আর চাটনিটা একটু খাওয়া যাক, ট্রাই করা যাক। চিকেন দিয়ে নিলে কিন্তু মাত্র 55 টাকা, অনেকটাই কম। এবং বাইরে ধরুন এইসব স্যান্ডউইচে কিন্তু মোটামুটি 80-90 টাকা তো মিনিমাম এরকম থাকেই প্রাইস, মানে 80-90 টাকা থাকে। এখানে তার মধ্যে চিজ আছে, আবার এক্সট্রা দই আছে, যার জন্য কিন্তু একটু টক টক ব্যাপারটা লাগছে। আর ভর্তি করে ভর্তি করে কিন্তু ভেজিটেবিল আছে। আর হ্যাঁ, একটা ব্যাপার, যেখানে 55 টাকায় সার্ভ করা হচ্ছে দু ধরনের এতটা চাটনি প্লাস এরকম আলুর চিপস, এরকম দু ধরনের চাটনি প্লাস এরকম আলুর চিপস, আর এরকম ভর্তি কিন্তু আছে মানে স্যান্ডউইচ, ভেতরে নানা রকম স্টাফিং। আর যদি চিকেন না নেন তার জন্য কিন্তু মাত্র 35 টাকা পেয়ে যাবেন, মানে ভেজ, শুধুমাত্র ভেজ। আমি মনে করি যে যদি চিকেনও না নেন, কেউ যদি অল্প পয়সার মধ্যে যদি ট্রাই করতে চান স্যান্ডউইচ, 35 টাকা কিন্তু যথেষ্ট একটা সাফিসিয়েন্ট কিন্তু ভালো একটা খাবার এখানে কিন্তু এই দিদি কিন্তু এখানে সার্ভ করছে। তো চলে এসেছি কিন্তু এবার হচ্ছে লাস্ট যেখানে ডিশ, যে লাস্ট ডিশটা নিয়ে কিন্তু চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন এত বড় একদম chiken pizza আছে, যার দাম কিন্তু মাত্র 90 টাকা, যার দাম মাত্র 90 টাকা। দেখতে পাচ্ছেন এত বড় চিকেনে একদম দেখুন ফুল লোডেড, একদম বলা যায় কিন্তু ফুল লোডেড কিন্তু এরকম দেখতে পাচ্ছেন chiken pizza আছে। আর এখানে কিন্তু যদি ভেজ পিৎজা কিন্তু খেতে যান তাহলে কিন্তু মাত্র 75 টাকায় পেয়ে যাবেন, মানে মাত্র 75 টাকায়, মানে যেখানে হয়তো স্যান্ডউইচের দামও কিন্তু অনেক জায়গায় এর থেকেও বেশি পাওয়া যায়, সেই দামে কিন্তু পিৎজা পেয়ে যাবে। আর লোডেড কিন্তু মানে এরকমই থাকবে, শুধু চিকেনটা থাকবে না, চিকেনের দাম কিন্তু মাত্র 90 টাকা, মানে পুরো একদম চিপেস্ট একটা ব্যাপার। আর এর জন্য কিন্তু মানে আমি সবসময় আপনাদের সবাইকে মানে বিরিয়ানি দেখাচ্ছি, নানা রকম স্ট্রিট ফুড দেখাচ্ছি, তাই একটু নিজের এলাকার মধ্যে কিন্তু এইসবও কিন্তু কভার করা কিন্তু উচিত। তাই জন্য কিন্তু আর যেটা কিন্তু খুব কমে পাওয়া যাচ্ছে ওই জন্য কিন্তু আমি এই জিনিসটা মানে এই জায়গাটার খোঁজ কিন্তু আপনাদের তুলে ধরলাম। এবার কিন্তু একবার খেয়ে দেখার পালা। তো ফার্স্ট ট্রাই, এটা কিন্তু একদম মারাত্মক খেতে, পিৎজাটা দারুণ। নিচেরটা দিদি বলছিল বাটার দিয়ে একটু মানে বানটাকে সেকে নিয়েছে, ওর জন্য কিন্তু নিচের যে পোর্শনটা একটু ক্রাঞ্চি হয়ে গেছে, আর উপর দিকটা নরম, আর এরকম কিন্তু মেয়োনিজ ফেউনিজ ভর্তি দেওয়া, এই জিনিসটা কিন্তু সেরা, মারাত্মক, খুব কম প্রাইসে। সব থেকে বড় বড় ব্যাপার হচ্ছে chiken pizza মাত্র 90 টাকা। সন্ধ্যার সময় বন্ধু বান্ধব বা নিজের কাছের বা প্রিয়জনদের নিয়ে আসুন আর এরকম একটা পিৎজা নিয়ে বসে পড়ুন। যদি 75 টাকাও পিৎজা কিন্তু এখানে পাওয়া যাচ্ছে, ভেজ পিৎজা, এরকম বড়ই থাকবে জিনিসটা, নিয়ে বসে পড়ুন আর সন্ধ্যাটা কিন্তু একদম জমে যাবে। তো এখানে কিন্তু একটা পোর্শন খেয়ে নিয়েছি, এটা কিন্তু চলে আসবে কিন্তু রিলসে, যেটা আমার ফেসবুক পেজ আছে Hungry Gang নামে, ওটা কিন্তু অবশ্যই কিন্তু ফেসবুক পেজে কিন্তু আপলোড হবে। যারা যারা এখনো কিন্তু ফলো করেনি অবশ্যই কিন্তু ফেসবুক পেজটা ফলো করে নেবেন। কিন্তু এত ভর্তি স্টাফিং আছে, পিৎজাটা কিন্তু দারুণ খেতে, অবশ্যই কিন্তু সবাই মিলে এসে একবার করে কিন্তু এখানে এসে ভিজিট করুন, আশা করি কেউ নিরাশ হবেন না। আর এখানকার অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে নিমতা এলাকায়, মানে বেলঘরিয়ার পাশে যে নিমতা আছে, এই নিমতা এলাকায় নিমতা হাই স্কুলের একদম পাশে একটা ফ্ল্যাটের তলায় হচ্ছে এই দোকানটা। আর সামনে কিন্তু স্যান্ডউইচ বাই সিস্টার নামে বোর্ডও দেওয়া আছে। তো ওই ফ্ল্যাটের গলির ভেতরেই কিন্তু এই দোকানটা। আরও ডিটেলস আমি ভিডিও মানে অ্যাড্রেসটা আমি বুঝিয়ে দেবো বাইরে গিয়ে। আর এটা কিন্তু must must try item pizza, এখানে আসলে অবশ্যই কিন্তু একবার পিৎজাটা কিন্তু ট্রাই করবেন, এটা কিন্তু দারুণ খেতে আর খুব সস্তাও। তোমার অ্যাড্রেসটা একটু বলে দাও তো দিদি।
আমাদের অ্যাড্রেস হচ্ছে নিমতা হাই স্কুল, নিমতা হাই স্কুলের ঠিক পাশে একটা ফ্ল্যাট আছে, শ্রয়ন অ্যাপার্টমেন্ট,
স্বয়ং। আচ্ছা, শ্রয়ন অ্যাপেল।
শ্রয়ন, আর যে কেউ চিনবে অমিতাভ বসু স্মৃতিরক্ষা কেন্দ্র। ওই ফ্ল্যাটের নিচেই ওই গলিগুলো, একটু গলিতে ঢুকে আমাদের দোকান।
আচ্ছা, কটা থেকে কটা পর্যন্ত খোলা রাখো?
আমাদের সন্ধে 6টা থেকে রাত 10টা, আর স্যাটারডে ক্লোজ।
রাত 10, Saturday close. আর এমনি পার্সেল ফার্সেল
পার্সেল, হ্যাঁ একদম পার্সেল, ছোটখাটো মিনি পার্টি হলে তার অর্ডার সমস্ত কিছু নেওয়া হয়। আর পার্সেলই বেশি যায় আমাদের, টেক অ্যাওয়েটাই বেশি হয়।
মানে ফোন নাম্বারটা বলো, তুমি বলছো তোমার কাছে অনেক জিনিস আছে মানে অর্ডারের জন্য, অনেক অনেক অর্ডার আছে, তো নাম্বারটা বলো যদি সবাই মানে অর্ডার করতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ, একদম একদম। আমার ফোন নাম্বার হচ্ছে 8017373353। এটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারও, কল নাম্বারও। তো কেউ যদি ধরুন একটু বেশি কোয়ান্টিটির কিছু নেয়, তাহলে সে আগে থেকে যদি হোয়াটসঅ্যাপও করে দেয় বা ফোন করে দেয়, সুবিধা হয়।
যদি আপনাদের অ্যাড্রেসটা ঠিক করে বলে দিই, অ্যাড্রেসটা হচ্ছে এইদিকে গেলে হচ্ছে কল্যাণী রোড দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে পুরো এমবি রোডটা, এই এমবি রোডের সামনে এইদিকে গেলে কল্যাণী রোড, আর এইদিকে গেলে হচ্ছে বেলঘরিয়া স্টেশন পড়ে, বেলঘরিয়া পড়ে। আর এই জায়গাটা হচ্ছে একদম নিমতা হাই স্কুল, এটা হচ্ছে শয়ন অ্যাপার্টমেন্ট, শয়ন বিল্ডিং, তার উল্টো দিকে বেক ইন্ডিয়া, এটা দেখতে পাচ্ছেন একদম বেক ইন্ডিয়া আছে, তার উল্টো দিকে ফ্ল্যাটের ভেতরে এই গলিটা চলে গেলে হচ্ছে এই স্যান্ডউইচ বাই সিস্টারটা আছে। তো সবই কিন্তু আপনাদের দেখালাম কি কি এখানে পাওয়া যাচ্ছে, যেগুলো কিন্তু খুব চিপেস্ট প্রাইসের মধ্যে। কিন্তু আমার এলাকার মধ্যে এই জিনিসটা পাওয়া যাচ্ছিল একটা ছোট্ট জায়গার মধ্যে সেট আপটা। তো অনেকদিন ধরে আমি জানি, তার জন্য কিন্তু মানে ভাবছিলাম সবার সামনে তুলে ধরবো। আজকে ফাইনালি আপনারা সবার সঙ্গে তুলে ধরলাম এবং চিপেস্ট চিপেস্ট সব জিনিস কিন্তু খাওয়ার অনেক ভ্যারাইটি আইটেম পাওয়া যাচ্ছে। তার মধ্যে কিছু কিছু জিনিস যেমন হচ্ছে chicken sandwich, পিৎজা দেখতে পারলেন, paprichart, এমন কিছু জিনিস আমি তুলে ধরলাম আপনাদের সামনে। আর আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে, আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাতে একদম ভুলবেন না কমেন্ট বক্সে। আর আপনার কমেন্ট কিন্তু একটা করবেন, কারণ আপনাদের কমেন্ট কিন্তু আমাকে মোটিভেট করে এরকম আরও ভিডিও আনার জন্য।
আর যাই হোক, এরকম আরো ভিডিও আর আসতে চলেছে, তার Hungry Gang চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে হবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে। আর আমার কিন্তু ফেসবুক পেজ আছে, যারা যারা এখনো জানেন না তারা কিন্তু ঝটপট করে গিয়ে ফেসবুক পেজটা কিন্তু Hungry Gang নামে যে ফেসবুক পেজ আছে, নিচে কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে, অবশ্যই কিন্তু ফলো করে নেবেন, কারণ ওখানে কিন্তু প্রত্যেক দিন কিন্তু আমার কন্টেন্ট আপলোড হতে থাকে। যাই হোক, ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। তো আসছি আরো নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে, ততক্ষণ কিন্তু চ্যানেল স্টে টিউন। যেটা আমি সবসময় বলে থাকি, অনলি can Hungry gang. দেখা হচ্ছে নতুন সুন্দর সুন্দর ভিডিওর সঙ্গে। Tata, bye bye.